সবকা সাথ সবকা বিকাশের ডাবল ইঞ্জিন সরকারের আমলে সাবরুমবাসী বিগত চোদ্দ ঘন্টা ধরে বিদ্যুৎ পরিষেবা থেকে বিচ্ছিন্ন হয়ে রয়েছেন। সাবরুমের সাধারণ জনগণের প্রশ্ন, দীর্ঘ প্রায় এক বছর যাবৎ প্রতি রবিবারই সকাল আটটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা বন্ধ করে দেওয়া হয় সাবরুমে। আর এতে করে স্কুল পড়ুয়া, কচি কাঁচা ছাত্রছাত্রী, বৃদ্ধ বৃদ্ধারা ভীষণ অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। এক শ্রেণীর কর্মচারীদের অভিযোগ, প্রতি রবিবার দূর দূরান্ত থেকে বাড়িতে এসে পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানো দুষ্কর হয়ে পড়েছে এই বৈদ্যুতিক গোলযোগের কারণে। অভিযোগ, সবকা সাথ সবকা বিকাশের ডাবল ইঞ্জিন সরকারের আমলে কেন এত দুর্দিনের মতো কাটাতে হচ্ছে সাবরুমবাসীর? Bureau report, Tripura news eight.
এই সাবরুমে কারেন্ট নেই?
সকাল থেকেই নেই।
সকাল কটা থেকে?
সকাল প্রায় সকাল থেকেই তো ঘুম থেকে উঠে।
সাতটার থেকে।
হুম।
এখনো তো প্রায় আটটা বাজছে, এখনো কি কারেন্ট এসেছে?
এখনো পর্যন্ত কারেন্ট নেই। সাপ না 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 না, কোনো কারেন্টের কোনো মানে দেখা সাক্ষাৎই নেই।
হুম। তো ছেলে মেয়েরা কিভাবে লেখাপড়া করছে?
এই তো কেমনে ওই ক্যালেন্ডার জ্বালিয়ে আর কীভাবে কষ্ট তো হয় কারেন্ট না থাকলে, সব দিকে তো প্রবলেম।
তো প্রতি রবিবারে কি কারেন্ট থাকে না?
না না, প্রতি রবিবারে সকাল থেকে কারেন্ট থাকে না। পাঁচটার দিকে এসে পড়ে। আর আজকে তো হুম আজকাল আর দিনে তো সারাদিন আর মানে কারেন্ট আর আসেনি।
প্রতি রবিবারে। তো আপনারা এ, বাড়ির গৃহবধূ হিসাবে সরকারের কাছে কি দাবি রাখবেন?
এই তো কারেন্ট, এটা তো একটা সমস্যা না, এটা আমরা কাজকর্মের দিক দিয়ে সমস্যা, বাচ্চারা পড়াশোনার ব্যাপারে সমস্যা হইতেছে না, অনেক দিকে তো সমস্যা হয়, সবারই সমস্যা, আমার একলার না, সবারই সমস্যা।
হুম হুম হুম।
আমার নাম প্রদীপ দে,
ও, এটা কি দোকান?
মিষ্টি দোকান,
কোন জায়গায় এটা?
সাবরুম নেতাজি চৌমুহনী।
তো আজকে স- ক- কখন থেকে কারেন্টটা নেই?
একদম সকাল আটটা থেকে, সাড়ে সাতটা আটটা থেকে, এখনও তো প্রায় সাড়ে সাতটা আটটা বাজে, মানে তার মানে বারো ঘন্টা হয়ে গেছে।
এখন কটা বাজে?
বিদ্যুতের কোনো যোগা কোনো ইয়েই নেই। আর প্রত্যেকটা রবিবার আইলেই বিদ্যুৎটা বিদ্যুৎ থাকতো না, এটা মানে একটা রুটিন হয়ে গেছে, রবিবার আইলে বিদ্যুৎ থাকতো না সকাল থেকে সন্ধ্যা।
হুম।
তার মধ্যেও আবার সন্ধ্যার পরেও আবার লোডশেডিং নাকি আমি জানি না, এইভাবেই চলছে।
মানে প্রতি রবিবারে কারেন্ট থাকে না?
হ্যাঁ,
প্রতি রবিবারে কোনো?
না না, প্রত্যেক রবিবারে কোনো বিদ্যুতের কোনো ব্যবস্থাই থাকে না।
তো আপনি এ নিয়ে সরকারের কাছে কি দাবি রাখবেন?
দাবি আর কি, এখানে তো বিদ্যুতের এই হাল, এটা তো আমার দাবি না, সাবরুমবাসীর দাবি। এখানে দক্ষিণ এশিয়ার প্রবেশদ্বার, যত কিছুই নাম ডাক, কিন্তু কোনো কিছুই নেই, বিদ্যুতের এই হাল অবস্থায় চলছে। দেখেন না সাবরুম বাজার কি অন্ধকার, রাত সাড়ে সাতটা বাজে।